হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moli World page থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কি প্রোডাক্ট দেখাবো আপুদের জন্য, অনেক খুশি হয়ে যাবা। অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিং আর পায়েল নিয়ে আসছে। তোমরা অনেকেই পায়েল পছন্দ করো, সো অনেকেই বলো, কিন্তু আমি না একটু অন্যরকম, যে একটু চুজি মানুষ। হ্যাঁ, আমি তোমাদের জন্য যেই প্রোডাক্টসগুলো নিয়ে আসবো সব একটু ব্যতিক্রম আনকমন ডিজাইনে চাচ্ছিলাম। সো এই পায়েলগুলো কিন্তু তোমরা নিতে পারো, খুবই সুন্দর পায়েলগুলা, কালার 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। অনেক সুন্দর পায়েলগুলো, অনেক একদম গোল্ডের মতো দেখতেই পাচ্ছ। অ্যান্ড এটার ইটা দেখো, হ্যাঁ পুশ আপটা দেখো, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ, 2 বছর ব্যবহার করতে পারবা, চাইলে 1 পিসও নিতে পারো, চাইলে 2 পিসও নিতে পারো। হ্যাঁ, 1 পিসও নিতে পারো, 2 পিসও নিতে পারো। অনেক সুন্দর অ্যান্ড কালার কিন্তু গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর এই পায়েলগুলা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই পায়েলগুলো পেয়ে যাচ্ছ। অনেক এক্সপেন্সিভ এই পায়েলগুলো। এখন আমি তোমাদেরকে দেখাবো একটা ব্রেসলেট। হ্যাঁ, ব্রেসলেটটাও দেখাই আমি তোমাদেরকে। খুবই সুন্দর ব্রেসলেটটা দেখো, খুবই নাইস। এই যে ব্রেসলেটটা খুবই সুন্দর, অনেক ইউনিক প্যাটার্নের মধ্যে, খুবই এক্সপেন্সিভ। হ্যাঁ, খুবই এক্সপেন্সিভ এই ব্রেসলেটগুলো। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক পেজ Moli World অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু এই ব্রেসলেটগুলো নিতে পারবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্রেসলেটগুলো, কালারও কিন্তু গ্যারান্টি থাকবে। তারপর আমি একটা ফিঙ্গার রিং দেখাই, যেটা অনেক সুন্দর, অনেক নাইস একটা ফিঙ্গার রিং। ওকে, এটার সাইজ আছে অ্যাভেলেবেল। সো এটা দেখতে পাচ্ছ মেরুন কালার স্টোন আর সাথে হোয়াইট কালার স্টোন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এই ফিঙ্গার রিংগুলো। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। তারপর আমি তোমাদের একটা ব্ল্যাক কালারের খুবই সুন্দর, এটা অ্যাডজাস্টেবল সাইজ আছে, ছোট বড় করে নিতে পারবা। ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টোন, খুবই নাইস, একদম রিজনেবল প্রাইসে পাবা। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে এই ফিঙ্গার রিংগুলো। কেউ মিস করো না, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে ফেলো। খুবই সুন্দর এই ফিঙ্গার রিংটা। আচ্ছা, তারপর আমি তোমাদেরকে আরেকটা ব্রেসলেট দেখাচ্ছি, খুবই ইউনিকের মধ্যে, এখানে স্টোন করা, এখানে একটা পিকচার দেওয়া, আর চেইনটা দেখো খুবই সুন্দর। হ্যাঁ, এটাও তোমরা রাফ ইউজ করতে পারবে, কালার গ্যারান্টি থাকবে। খুবই নাইস, খুবই কোয়ালিটিফুল এই ব্রেসলেটটাও। যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, গিফটের জন্য বা নিজেদের ব্যবহার করার জন্য হলেও নিয়ে নিতে পারো এই ব্রেসলেটটা। খুবই সুন্দর, খুব কোয়ালিটিফুল। আমাদের ব্রেসলেটের আরও আরও কালেকশন আছে, তোমরা সেগুলো দেখার জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে পেজে পেয়ে যাবা, তোমরা দেখতে পারো। এই রিংটা রাফ ইউজ করতে পারবা, পুরোটা স্টোন করা রিংটা, খুবই রিজনেবল প্রাইসেও কিন্তু এই রিংগুলো পাচ্ছ। যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। রিংগুলো প্রতিটা পুরোটা রিংয়ের মধ্যে কিন্তু হোয়াইট স্টোন করা থাকবে, কালার গ্যারান্টি থাকবে এই রিংগুলো। ওকে, আরেকটা রিং দেখাচ্ছি, এটা দেখো খুবই সুন্দর, এটি স্টোন করা পাচ্ছ, এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World পেজে ইনবক্স করলে কিন্তু এই রিংগুলো নিতে পারছো। অনেক কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ আমাদের জুয়েলারি আছে। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করে ফেলো।